কারচুপির মধ্যে এগুলা কিন্তু বর্তমানে সব হিট ও ট্রেন্ডিং ডিজাইনের মধ্যে প্রত্যেকটা রমণীদের আকর্ষণীয় একটা থ্রি পিস। এটাও কাটওয়ার্কের মধ্যে দেখেন কত সুন্দর একটি কাটওয়ার্ক, যারা ডিপ চার্ট পছন্দ করে তাদের। আবার আমাদের লেটেস্ট একদম ডিজাইন, প্রাইস একদম রিজনেবল প্রাইস, অবাক করা প্রাইস। দেখেন কত সুন্দর একদম প্রাইস, সুন্দর আরেকটি ডিজাইন দেখেন কত সুন্দর স্টাইলের মধ্যে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহত্তম কাপড়ের পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া। যারা ভালো মানের থ্রি পিস নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই কিন্তু চলে আসতে পারেন এসটেক্স ও ইনসাফ থ্রি পিসে। এখানে কিন্তু ঈদের পর কিন্তু ইউজ পরিমাণে কিন্তু নতুন নতুন থ্রি পিসের ডিজাইন কিন্তু চলে এসেছে। সে ধরনের কিন্তু আজকে কিন্তু কালেকশন আপনাদের দেখিয়ে দেওয়ার জন্য আমি চেষ্টা করবো। আজকে যে এই শপের যে ভাই রয়েছে তার সাথে পরিচয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া, যেহেতু ঈদের পর চলে আসলাম ভাই, ঈদের পর তো অনেক অনেক নতুন ডিজাইন চলে আসছে আপনার কাছে ভাইয়া।
ভাই ঈদের পরে না আর ঈদে না, আমাদের কাছে সারা বছর সারা বছর বছরে পঞ্চাশ সপ্তাহ পঞ্চাশ সপ্তাহে আমাদের কাছে নিত্য নতুন ডিজাইন থাকে। তো ঈদের পরে যখন নতুন ভিডিও শুরু করছি, আশা করি খুব সুন্দর সুন্দর ভালো কালেকশনে থ্রি পিস দেখাবো। ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন। আমরা এবার ঈদের মধ্যে খুব খুব এগুলা চাহিদাভাবে বিক্রি করেছি। দেখেন কত সুন্দর ও সিম্পলের মধ্যে গর্জিয়াস একটি মাল, একদম কারচুপি কাজ করা। এগুলা কিন্তু প্রত্যেকটা সেলাই করা এবং স্টোন দিয়ে বসানো। এইসব থ্রি পিস কিন্তু আমরা এই রোজা ঈদের মধ্যে প্রত্যেকটা কাস্টমারকে পরিপূর্ণভাবে সন্তুষ্ট করতে পেরেছি এবং কাস্টমারের চাহিদা থাকা সত্ত্বেও আবারও পুনরায় আমরা রিপিট করতেছি এবং নতুন ডিজাইন তৈরি করতেছি যাতে কাস্টমার আরও সন্তুষ্ট থাকে। এগুলো কিন্তু প্রত্যেকটার কালার হবে দুইটা তিনটা চারটা, সেট বাই সেট আপনাকে নিতে হবে। আর এগুলো মাল কিন্তু একটাও কিন্তু নষ্ট হবে না। অনেকে হয়তো ভাবতে পারেন এগুলো উঠে যাবে, কিন্তু আসলে না ভাই, এগুলো কিন্তু একদম চিকন সুতা বড় সুতাতে সেলাই করা। প্রাইসও কিন্তু একদম রিজনেবল প্রাইস, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এইগুলোর মধ্যে কিন্তু আমাদের অ্যাভেলেবেল ডিজাইন রয়েছে, মানে ডিজাইন শুরু আছে শেষ নেই, এক কথা বলতে গেলে অ্যাভেলেবেল ডিজাইন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন কারচুপির মধ্যে। এগুলা কিন্তু বর্তমানে সব হিট ও ট্রেন্ডিং ডিজাইনের মধ্যে প্রত্যেকটা রমণীদের আকর্ষণীয় একটা থ্রি পিস। এক কথা বলতে গেলে একদম সুপার ডুপার মাইন্ড ব্লোয়িং একটি থ্রি পিস। দেখেন কত সুন্দর, এইগুলোর কিন্তু কালার হবে চারটা, ডিজাইন অ্যাভেলেবেল। যারা এইসব থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই বলবো হ্যাশট্যাগ বা ইনস্টা ফেব্রিক্সে চলে আসুন। আমাদের বর্তমান লোকেশনটা আমি বলে দিচ্ছি, আমাদের বর্তমান লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ সিটি মার্কেট নিচতলা, দোকান নং ছয়শো একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি। এছাড়া স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বার যোগাযোগ করুন। আমরা উক্ত ঠিকানাটা আবার বলে দিব। যারা সরাসরি আমার দোকানে ভিজিট করতে চান তারা ভুলতা গাউসিয়া চলে আসবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। এটা হচ্ছে কারচুপির মধ্যে আরেকটি ডিজাইন, এটা হচ্ছে আমাদের দোকানের সবচেয়ে হিট ডিজাইন। এই ডিজাইনটা যে কাস্টমারকে অভ্যাস করানো হয়েছে যে এই কারচুপি থ্রি পিস আপনি বিক্রি করুন, চার পিস নেন বা আট পিস নেন আপনি বিক্রি করুন, দেখেন আপনার মোটামুটি আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ চলবে ভালো। কিন্তু আসলে যা যেমন কথা তেমন কাজ। এইগুলো যারা চার পিস এক আট পিস নিয়েছে তারা এখন পেটি পেটি নিয়ে এই মালগুলো বিক্রি করে, প্রচুর পরিমাণের এগুলো চাহিদা হয়েছে। এগুলো মালের কালার হবে চারটা, ডিজাইন অ্যাভেলেবেল। মাল নিয়ে কোনো ডর ভয় নেই, গ্যারান্টি নেই, বিক্রি না করতে পারলেও চেঞ্জ করতে পারবেন। আর না বিক্রি করার কারণে এই মাল নিয়ে আপনি আরেকবার খুঁজবেন। এছাড়াও কিন্তু আমাদের এখানে বিভিন্ন ধরনের কোয়ালিটি, সাদা বাহার, মির্জা, এগুলা মিজাজ, মালহার, খুবসুরত বিভিন্ন কোয়ালিটি থ্রি পিস রয়েছে। সেখান থেকে সাদা বাহারের মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর একটা নিউ কালেকশনের মধ্যে দেখেন একদম সুপার। এগুলো কিন্তু একদম সুতি কটন কাপড়ের মধ্যে সাদা সুতা এবং কালার ম্যাচিং সুতা দিয়ে কাজ করা রয়েছে, একদম সিম্পলের মধ্যে কাজ করা। একদম দেখেন প্যানেলও কিন্তু আপনি কাজ করা পেয়ে যাচ্ছেন, অ্যাডজাস্ট কাজ করা এবং লেসও পেয়ে যাচ্ছেন। প্রাইসও কিন্তু একদম রিজনেবল। কালার হবে চারটা, চারটা নিতে হবে। আর প্রত্যেকটা ওড়নায় কিন্তু একদম কাটওয়ার্ক ওড়না পাবেন। আর কাটওয়ার্ক ওড়না সম্পর্কে আমার বলার কোনো কিছুই নেই, কাটওয়ার্ক ওড়না সম্পর্কে আপনারা আমার থেকে খুব ভালো জানেন। আর রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কস নিয়ে কোনো চিন্তিত নাই। এছাড়াও কিন্তু আমাদের এখানে মার্শালের মধ্যে পাকিস্তানি কোয়ালিটির খুব সুন্দর সুন্দর কালেকশন থ্রি পিস রয়েছে। দেখেন কত সুন্দর সুন্দর, এগুলো কিন্তু অ্যাডজাস্ট কাজ করা। আপনি কিন্তু এগুলো কিন্তু রাউন্ড করে কেটে ডিজাইন করে নিতে পারবেন, ডিজাইন করে নিতে পারবেন। এগুলো কিন্তু কালার হবে দুইটা, চারটা এসে চারটা নিতে হবে। আর ওড়না হবে পিওর, এগুলো আমাদের পিওর ওড়না হয়ে থাকে, আবার সুতি ওড়না হয়ে থাকে, আবার ওড়না আমাদের কাজ হয়ে থাকে, কাজ ছাড়া হয়ে থাকে। প্রাইসও কিন্তু একদম রিজনেবল প্রাইস। যারা এইসব রিজনেবল প্রাইসে থ্রি পিস নিতে চান তাহলে বলবো হ্যাশট্যাগ বা ইনসাফ থ্রি পিসে চলে আসুন। তারপর দেখেন আরেকটা খুব সুন্দর কাটোর কোনার মধ্যে লেমন কালার মধ্যে দেখেন কত সুন্দর সিম্পল একটা কালার মধ্যে, হালকা কালার মধ্যে। যারা এইসব হালকা কালার পছন্দ করেন, এবং গলাটা দেখেন কত সুন্দর একটা সিম্পল একটা গলা। এগুলা কিন্তু অনেক মহিলারা ঘরে বসে তৈরি করে, কিন্তু না, আমরা গলার ডিজাইনগুলো ইউনিকভাবে তৈরি করে দিয়ে থাকি। এগুলো ওড়নাটা দেখেন, দেখেন কত সুন্দর একটি ইউনিক একটি ওড়না, একদম দেখেন কাট ওয়ার্ক ওড়না, একদম ট্রেন্ডিং একটি ওড়না। প্রত্যেকটা ওড়না কিন্তু আমাদের ফুল পাঁচ সাত আড়াই হাত বড় হবে। আর এটা হচ্ছে আরেকটা এসি কটন কাপড়ের মধ্যে খুব সুন্দর আরেকটি ডিজাইন, দেখেন কত সুন্দর স্টাইলের মধ্যে। এটা কিন্তু আমার দোকান নতুন ডিজাইন না, এটাও কিন্তু রিপিট একদম হিট ডিজাইন, কাস্টমারের চাহিদা আছে সেই জন্য ডিজাইন বারবার করানো হচ্ছে। আর এটা দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা কিন্তু অনেক সুন্দর একটি দুপাট্টা কটন ফেব্রিক্সের মধ্যে, দেখেন কত সুন্দরভাবে সিকোয়েন্সের এবং এমব্রয়ডারি কাজ রয়েছে। প্রাইসও কিন্তু একদম রিজনেবল প্রাইস। যারা প্রাইস জানতে ইচ্ছুক অবশ্যই পাইকারি কাস্টমার হতে হবে। এই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আমার সাথে যোগাযোগ করবেন, প্রাইসটা বলে দিব। এটা হচ্ছে ডিপ কালারের মধ্যে, যারা ডিপ চার্ট পছন্দ করে তাদের জন্য এইসব ডিজাইনের থ্রি পিস দেখেন কত সুন্দর এসি কটন কাপড়ের মধ্যে, একদম সিম্পল একটা গলার মধ্যে এবং মিডলে কিন্তু আপনি ভরপুর কাজ পেয়ে যাবেন এবং প্যানেলেও কিন্তু অ্যাডজাস্ট কাজ পেয়ে যাবেন, একদম অ্যাডজাস্ট কাজ এবং কাটওয়ার্ক স্টাইলের ডিজাইন করা রয়েছে। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কালার হবে চারটা, চারটা নিতে হবে। ডিজাইন শুরু আছে শেষ নেই। এটা দেখেন কত সুন্দর ওড়না, ওড়নার মিডলে কিন্তু ভরপুর কাজ রয়েছে, কালার ম্যাচিং করা রয়েছে এবং কাটওয়ার্ক ওড়নার ডিজাইন রয়েছে। তারপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন কত সুন্দর সাদা বাহারের মধ্যে আরেকটি খুব সুন্দর একটা কালারের মধ্যে, একদম স্ট্যান্ডার্ড কালার, একদম সুতি কাপড়ের মধ্যে। এইগুলো দেখেন কত আনকমন গলা এবং নিচে প্যানেলও কিন্তু আনকমন কাজ রয়েছে, মিডলও কাজ রয়েছে। এটাও কিন্তু আমাদের একটি পুরাতন রিপিট ডিজাইন, নতুন ডিজাইন না, কাস্টমার চাহিদা আছে সেই জন্য বারবার আমরা এইসব ডিজাইনগুলো করতেছি। দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, একদম একদম কত সুন্দর লেটেস্ট একটি ওড়না। এবারে ঈদের মধ্যে আমরা আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কাস্টমারের চাহিদা পূরণ করতে পারতেছি। আর প্রত্যেকটা কাস্টমারের চাহিদা ছিল কাটার কন্যা, সেই কাটার কন্যা, কারচুপি ইত্যাদি বিভিন্ন কোয়ালিটি থ্রি পিস চাহিদা পূরণ করতে পারছি ইনশাল্লাহ। ইনশাল্লাহ আগামীতে আর করে থাকবো। এটা দেখেন আরেকটা নতুন ডিজাইন, এটা আজকে লেটেস্ট ডিজাইন, একদম নতুন, একদম সাদা বারের মধ্যে লেটেস্ট একদম ডিজাইন, প্রাইস একদম রিজনেবল প্রাইস, অবাক করা প্রাইস। দেখেন কত সুন্দর একদম প্রাইস। আর এটা ওনাটা দেখেন, দেখেন আনকমন একটা ব্যতিক্রম একটি ওড়না। এগুলোরও কিন্তু কালার হবে চারটা, ডিজাইন শুরু আছে শেষ নেই।
তারপর আরেকটা চকলেট কালার আমার থ্রি পিস দেখাচ্ছি, দেখেন কত সুন্দর ভাই। এইগুলো দেখেন কত সুন্দর আনকমন, যারা ডিপ চার্ট পছন্দ করে তাদের জন্য এইসব কোয়ালিটি। এবং দেখেন কত সুন্দর কাজ, বোরিং কাজ, একের ভরপুর কাজ হয়েছে, নিচে কিন্তু বোরিং কাজ এবং লেস দেওয়া রয়েছে। যারা ইচ্ছুক বা লাগ যারা ইচ্ছুক এই লেসটা লাগাতে পারবে, যারা ভালো লাগে তারা খুলতেও পারবেন। ফ্রি সাইজ দেওয়া রয়েছে। এটা ওনারা দেখেন কত সুন্দর, জামা কালার ওনা এক কালার একদম ম্যাচিং করে দেওয়া রয়েছে। দেখেন ওনাটাও কিন্তু খুব কাটওয়ার্ক একটি ওনার মধ্যে। তারপর দেখেন আরেকটি সুন্দর একটি ডিজাইনের মধ্যে সিম্পলের মধ্যে গর্জিয়াস, দেখেন কত সাদা বাহারের মধ্যে, দেখেন একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে ভরপুর কাজ, কাজের কোনো কমতি নেই, ডিজাইনের কোনো শেষ নেই, কোয়ালিটির কোনো শেষ নেই।
ও ভাই রে সেই।
তারপর এটা ওনারা দেখেন, ওনারা দেখেন আরও আনকমন একটি ওনা, একদম ব্যতিক্রম ওনা। যারা এইসব ব্যতিক্রম uncommon unique expensive three piece পেতে চান তারা অবশ্যই এসটেক্স ইনসাফ ফেব্রিক্সে যোগাযোগ করবেন। যত দ্রুত সম্ভব পাইকারি মার্কেট দ্রুত যোগাযোগ করবেন, কারণ আমাদের থ্রি পিস সকালে আছে বিকালে নাও পেতে পারেন, একদম হোলসেল আমরা পেটি পেটি বিক্রি করে থাকি। সেখান থেকে যারা ছোটো উদ্যোক্তা তাদের জন্য এক সেট, দুই সেট, তিন সেট, পাঁচ সেট, যারা নতুন উদ্যোক্তা তাদেরকে বলবো চার পাঁচ সেট মাল নিয়ে যান, বিক্রি না করতে পারলে চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন। যতক্ষণ পর্যন্ত চেষ্টা চালাবেন ততক্ষণ পর্যন্ত ব্যবসা সফলতা অর্জন করতে পারবেন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, আর একটা একদম ইউনিক একটা ডিজাইন, একদম ভরপুর কাজ হয়েছে, একদম মিডলেও কিন্তু ভরপুর কাজ হয়েছে। এইসব কোয়ালিটির ডিজাইনে আমার দোকান থ্রি পিসের অভাব নেই, মানে শুরু আছে শেষ নেই, সারাদিন আপনার ইচ্ছা করে দেখাতে পারবো, কিন্তু আপনি হয়তো মোবাইল চার্জ শেষ হবে সারাদিন চলবে, কিন্তু ডিজাইন আমার দেখানো শেষ হবে না। তাহলে দেখেন ডিপ চার্টের মধ্যে আরেকটি সুন্দর একটি ডিজাইন, এটাও কাটওয়ার্কের মধ্যে দেখেন কত সুন্দর একটি কাটওয়ার্ক। যারা ডিপ চার্ট পছন্দ করে তাদের জন্য এইসব কোয়ালিটি, এইসব কোয়ালিটি থ্রি পিস কিন্তু আপনি নিঃসন্দেহে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভে বিক্রি করতে পারবেন। আপনি দেখেন কত সুন্দর একদম এই এইসব থ্রি পিস দিয়ে আপনি কাস্টমারের মন জোগাড় করতে পারবেন, কাস্টমার সন্তুষ্ট করতে পারবেন, প্রত্যেকটা কাস্টমার আসলে সন্তুষ্ট হবে। দেখেন এই ডিপ চার্টের মধ্যে আরেকটা দেখেন কত সুন্দর কাটওয়ার্ক, কাটওয়ার্ক ওনার মধ্যে এবং কাটওয়ার্ক স্টাইল রয়েছে প্যানের মধ্যে, একদম অ্যাডজাস্ট কাজ করা। এই অ্যাশ কালার কিন্তু এটা কাজ করা, এটা কিন্তু প্রিন্ট নেই, এটা কোনো কাজ করা। দেখেন কত সুন্দর কাজ থেকে লক্ষ্য হলে বা হাতে ধরলে বলে বুঝতে পারবেন। আর এটা কিন্তু একদম কটন ফেব্রিক্সের মধ্যে, একদম আশি সুতা, একদম ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল কাপড়ের মধ্যে দেখেন কত সুন্দর। ওনারা দেখেন কত সুন্দর, এগুলোরও কিন্তু কালার হবে চারটা কাটওয়ার্ক ওনার মধ্যে। এছাড়াও কিন্তু আমাদের এখানে বিভিন্ন পাকিস্তানি, বিভিন্ন ইন্ডিয়ান ব্র্যান্ডের থ্রি পিস রয়েছে, যেগুলো অরিজিনাল।